আমরা তোমাদের সবসময় গুরুত্বপূর্ণ টপিক দেখাই, তাই না? আসো আজকে তোমাদের একটা কনফিউজিং টপিক দেখাই, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি মুশফিক স্যার আছি তোমাদের সাথে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের দ্বিতীয় পত্রের খুচরা ব্যবসায় অধ্যায়ের ছোট্ট একটা টপিক নিয়ে, যে টপিকটা নিয়ে তোমাদের কনফিউজড হওয়ার একটু সুযোগ থাকে। ওকে, চলো দেখে নেই সেই টপিকটা, বৃহদায়তন খুচরা ব্যবসায়। দেখো, বৃহদায়তন খুচরা ব্যবসায়কে আমরা চারটা ভাগে ভাগ করি। এর মধ্যে প্রথম দুইটা গুরুত্বপূর্ণ ভাগ হচ্ছে কি, একটা হচ্ছে তোমার বিভাগীয় বিপণী বা ইংরেজিতে আমরা বলেছি ডিপার্টমেন্টাল স্টোর, আর একটা হচ্ছে বহু শাখা বিপণী, ইংরেজিতে বলা হচ্ছে মাল্টিপল ব্রাঞ্চ স্টোর। হ্যাঁ, এটার ইংরেজিটা সাধারণত আসে না, তবে বিভাগীয়র পরিবর্তে ডিপার্টমেন্টাল স্টোর এই কথাটা থাকে। হ্যাঁ, দেখো এখানে আমরা যে তোমাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে, খেয়াল করে দেখো এখানে কি বলছে, বহু শাখা। খেয়াল করছো? তাহলে বহু শাখা মানে কি, তার অনেকগুলো শাখা, রাইট? তাহলে এইভাবে চিন্তা করো তো, এখানে এক্সাম্পল দেয়া আছে বাটা শু, হ্যাঁ তার অনেকগুলো শাখা আছে, এই জন্য বহু শাখা। আচ্ছা, বিভাগীয় তো দেয়া আছে কি আড়ং, আড়ংয়ের কি অনেকগুলো শাখা নাই? তার মানে কি শাখা অনেকগুলো হলেই কি সেটা বহু শাখা? এই জিনিসটা নিয়ে কিন্তু আমাদের একটা কনফিউশন হয়। অনেকগুলো শাখা হলেই যে সেটা বহু শাখা বিপণী হবে, ব্যাপারটা এরকম একদমই না, ঠিক আছে? দেখো তাহলে বহু শাখা হওয়ার জন্য আমাদের মেইন থিমটা কি খেয়াল করে দেখো। বহু শাখা হওয়ার জন্য আমাদের যে প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে কি, এই যে দেখো, উৎপাদনকারীর নিজস্ব উৎপাদিত পণ্য। অর্থাৎ তুমি যদি বহু শাখা বিপণী হতে চাও তাহলে তোমার অনেকগুলো শাখা থাকাটা আসলে ম্যান্ডেটরি না। তোমার জন্য ম্যান্ডেটরি হচ্ছে তুমি যদি নিজে উৎপাদন করো, তুমি যদি নিজে উৎপাদন করো। দেখো বাটার দোকানে যে জুতোগুলো পাওয়া যায় ওগুলোর জন্য কিন্তু বাটার নিজস্ব ফ্যাক্টরি আছে, ওখানেই তারা উৎপাদন করে, that means তারা নিজেরাই উৎপাদনকারী এবং তারাই সেটা বিক্রি করছে। সো নিজের পণ্য যদি নিজে উৎপাদন করে তারপর কোনো বিপণীতে বিক্রি করে, সেটা হচ্ছে বহু শাখা বিপণী। বুঝতে পেরেছো? আর হচ্ছে এখানে বিভাগীয় বিপণী আছে। বিভাগীয় বিপণীর ডেফিনেশন তোমরা মোটামুটি সবাই জানো যে একই দালানে অবস্থিত, একই মালিকানায় ও পরিচালনায় বিভিন্ন বিভাগে পৃথক পৃথকভাবে সাজিয়ে, মানে ডিপার্টমেন্ট ওয়াইজ সাজিয়ে, অ্যান্ড that's why এটার নাম কিন্তু ডিপার্টমেন্টাল স্টোর। বুঝতে পেরেছো বিষয়টা? সো আমরা এখন থেকে অনেকগুলো শাখা থাকলে সেটাকে কখনো বহু শাখা বলবো না। তার মানে বহু শাখা বিপণী হওয়ার সবচেয়ে বড় কন্ডিশনটা কি অনেকগুলো শাখা? না, বহু শাখা বিপণী হওয়ার সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট কন্ডিশন হচ্ছে উৎপাদনকারীর নিজস্ব উৎপাদিত পণ্য হবে। যদি উৎপাদনকারীর নিজস্ব উৎপাদিত পণ্য হয় তবেই সেটা কি হবে, বহু শাখা বিপণী। ওকে, চলো আমরা কিছু ইউনিভার্সিটি অ্যাডমিশনের কোশ্চেন দেখে ফেলি। দেখো এইটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, কত সেশনে, দুই হাজার বিশ একুশ।
দেখো সরাসরি বলে দিচ্ছে কি বাটা শু, দেখছো বাটা শু কোম্পানি কোন ধরনের খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান? আমরা একটু আগেই দেখছি যে কি, দেখো এই যে বাটা শু নিজের উৎপাদিত পণ্য নিজেই বিক্রি করে, রাইট? সো বাটা শু হচ্ছে কোন ধরনের? বাটা শু হচ্ছে বহু শাখা বিপণী। ওকে, ঠিক সেম টপিক থেকে তোমার কিন্তু উদ্দীপকের প্রশ্ন থাকে। আসো দেখি, দেখো এইটা এই যে আমাদের হচ্ছে ঢাকা বোর্ড দু হাজার উনিশের প্রশ্ন, ঠিক আছে? এই ঢাকা বোর্ড দুই হাজার উনিশের প্রশ্নে দেখো গতে কি চাইছে? গতে চাইছে স্মার্ট শু কোন ধরনের খুচরা ব্যবসায়ী? স্মার্ট শু কোন ধরনের খুচরা ব্যবসায়ী? আসল উদ্দীপকটা দেখি কি বলছে। স্মার্ট শু কোম্পানি এর উৎপাদিত জুতা, আমার মনে হয় না তোমার আর পুরো উদ্দীপক পড়ার কোনো দরকার আছে। হ্যাঁ, এই যে স্মার্ট শু কোম্পানি এর উৎপাদিত জুতা দেশের বিভিন্ন শহরে নিজস্ব দোকানে ভোক্তাদের নিকট বিক্রয় করে। খেয়াল করছো? এখানে কিন্তু সুন্দর করে বলেই দিছে কি উৎপাদিত জুতা, তার মানে তাদের নিজের জুতা তারা নিজেরাই উৎপাদন করে। সো যারা নিজের জুতো নিজেরা উৎপাদন করে, তার মানে উৎপাদনকারীর পণ্য, রাইট? সো এটা কি হবে? এটা হবে চোখ বন্ধ করে বহু শাখা। বহু শাখা কি? বহু শাখা বিপণী, দেখছো? ওকে, সো এইরকম সুন্দর সুন্দর কনফিউজিং টপিকগুলো সুন্দরভাবে উপস্থাপন করে একই সাথে অ্যাডমিশন টেস্টের সাথে রিলেট করে, বোর্ড প্রশ্নের সাথে রিলেট করে কোন প্ল্যাটফর্ম তোমাকে পড়াবে বলো তো? পড়াবে Arts & Commerce Pathshala S A P power play twenty six তোমাকে পড়াবে, যাতে করে তোমার এ প্লাস নিশ্চিত হওয়ার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যাত্রাটা অনেক সহজ হয়। সো তোমরা যারা এখনো কামব্যাক অফারে আমাদের সাথে জয়েন করতে চাও, তারা হচ্ছে আমাদের এই যে একটা প্রোমো কোড আছে, সরি এই আমাদের প্রোমো কোডটা হচ্ছে power play four hundred fifty, ঠিক আছে? এই প্রোমো কোডটা ইউজ করলে তুমি আমাদের এই যে একুশশো পঞ্চাশ টাকার কোর্সটা একুশশো পঞ্চাশ টাকা দিতে হবে না, তোমার জন্য আলটিমেট ফি হবে সতেরোশো টাকা। ওকে, সো আর দেরি না করে দ্রুত জয়েন হয়ে যাও আমাদের এসএপি পাওয়ার প্লে টোয়েন্টি সিক্সের সাথে, এগিয়ে নিয়ে যাও তোমার HSC র প্রস্তুতি, একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি। দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসরুমে।